বৃষ রাশি নয়, বৃষ লগ্নের যে লগ্নগত ফল তা আমি বিভিন্ন সংস্কৃত গ্রন্থ থেকে তুলে নিয়ে এসেছি। বিভিন্ন সংস্কৃত গ্রন্থ আমার অনুবাদ করতে গিয়ে আমি যেটুকুন জেনেছি সেইটা আপনাদের আমি লিপিবদ্ধ করেছি, আপনাদেরকে বলবো। বৃষ লগ্নের তার কর্মভাব, আত্মীয়ভাব, বন্ধুভাব, ধনভাব, বিদ্যাভাব কি নিলে ভালো হবে, কি না নিলে ভালো হবে, কি সুবিধা কি অসুবিধা, কোন গ্রহ শুভ আছে, কোন গ্রহ অশুভ থাকে, এইসব বিষয়গুলো আজকে আলোচনা করব। পুরোটাই তো মুখস্থ বলা সম্ভব নয়, কারণ আমি আমার মতন করে কিছু বলবো না, যেটা শাস্ত্রসম্মত বা শাস্ত্রে যেটা আছে সেটাই আমি বলার চেষ্টা করছি। বৃষলগ্নের দেহভাব ও প্রকৃতি, প্রথম এই বিষয়ে আসি। বৃষলগ্নের জাতকেরা সাধারণত স্থূল দেহি, ঘাড় মোটা ও চোখ দুটো দেহের তুলনায় ছোট হয়। এদের দেহ মাংসল ও মেদবহুল এবং নাতি দীর্ঘ হয়। এরা স্বভাবে শান্ত, ধীর, স্থির ও বুদ্ধিমান হয়, কিন্তু বৃষলগ্নের জাতকেরা কঠোর পরিশ্রমী হয় ও উৎসাহ উদ্দীপনা যুক্ত হয়। তাই এরা জীবনে বড় হবার বাসনা সর্বদাই পোষণ করে। বৃষের জাতকেরা পর উপকারী, ধার্মিক এবং খুব অতিথি বৎসল হয়। এইবার আসি এদের বিদ্যাস্থান। বৃষ জাতকের বিদ্যাস্থান হলো কন্যা রাশি। কন্যার অধিপতি হলেন বুধ। যদি বিদ্যাপতি স্বয়ং বিদ্যাস্থানে থাকেন তাহলে জাতক বুদ্ধিমান, স্মৃতিযুক্ত ও শ্রুতিধর হয়, ফলে এদের বিদ্যায় যথেষ্ট উন্নতি হয়। বিদ্যাপতি যদি শত্রু গৃহে থাকে বা শত্রু দ্বারা দৃষ্ট হয় তাহলে জাতক জাতিকার বিদ্যায় বিশেষ উন্নতি করতে পারে না। তাই অল্প বয়সী লেখাপড়া শেষ হয়ে যায় এবং জাতিকারা কর্মচিন্তায় ব্যাকুল হয়ে ওঠে। এবার আসি কর্মস্থান। কর্মস্থান বৃষলগ্নের এই কর্মস্থানের অধিপতি হলেন দৈত্য আচার্য শুক্র। শুক্র আবার শনির বন্ধু। বৃষলগ্নের জাতকদের কর্মস্থান হলো কুম্ভ রাশি এবং কুম্ভের অধিপতি হলেন শনি। তাই বৃষের জাতকেরা যদি বিদ্যাপতির কৃপা লাভ করেন তাহলে তারা দার্শনিক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, গবেষক ইত্যাদি হয়ে জীবনে প্রতিষ্ঠিত হতে পারে এবং প্রচুর কৃতিত্ব লাভ করেন। এই শ্রেণীর জাতকেরা শিক্ষা যদি তেমন উন্নতি নাও হয় তাহলেও এরা সৃষ্টিধর্মী কাজের সঙ্গে সংযুক্ত থাকে। এরা মেকানিক, শ্রমজীবী, কৃষিকার্যে অনুরক্ত ইত্যাদি হন। আর এরা ধাতু, কয়লা, লোহা লক্কর, চা, টায়ার, খনিজ দ্রব্য প্রভৃতির ব্যবসায় যথেষ্ট উন্নতি করতে পারেন। তবে শুক্র শনি অনুকূলে থাকা দরকার। সেহেতু এরা জীবনে বেকার কখনোই বসে থাকে না, কোনো না কোনো কাজের দ্বারা জীবিকা অর্জন করেন।
এবার আসি ধনস্থান। ধনস্থানে কে বসে আছে সেই বিষয়ে আসছি আমি। বৃষলগ্নের জাতকদের ধনপতি হলেন বুধ। বুধ হলেন বাণিজ্যের ও বুদ্ধির দেবতা। তাই বাণিজ্য, দালালি ও বুদ্ধিবৃত্তি প্রয়োগে এরা যথেষ্ট অর্থ সংগ্রহ করেন। কন্ট্রাক্টারি টন্ট্রাক্টারি ইত্যাদি বা প্রমোটার প্রমোটার এইসব ব্যবসাতেও দেখা যায়। বুধ যদি মিথুন রাশিতে থাকে, মিত্রগ্রহ দ্বারা দৃষ্ট হন, তাহলে এই জাতকের জীবনে কখনোই কোনো রকম কষ্ট হয় না। তবে এরা চাকরিজীবী হলেও অন্য পথেও এদের অর্থ উপার্জনের প্রচুর সুযোগ থাকে। হয়তো চাকরি করছেন, সেই সঙ্গে ব্যবসাও আছে, এইগুলো এদের ক্ষেত্রে ঘটে থাকে। এইবার আসি বিবাহের ব্যাপারটা। এই লগ্নে জাতকদের সপ্তম বা বিবাহে যে পত্নীভাবের মালিক হচ্ছেন মঙ্গল। বৃষের সপ্তমপতি হলেন বৃশ্চিক রাশি। এই রাশিতে স্বয়ং মঙ্গল থাকলে দোষ হয় না, পরন্তু জাতক সুখে দাম্পত্য জীবন কাটাতে পারে, কারণ মঙ্গল ও শুক্রের যোগে দাম্পত্য জীবন প্রেমময় ও মধুময় হয়ে ওঠে। তবে এই শ্রেণীর জাতকেরা প্রণয় ঘটিত বিবাহ বা একাধিক বিবাহ এদের হতে পারে। কিন্তু বৃশ্চিক রাশিতে যদি শনি ভিন্ন অন্য পাপগ্রহ থাকে তাহলে দাম্পত্য জীবন প্রচণ্ড বিষময় হয়ে দাঁড়ায়। পাপগ্রহ বলতে শনি, মঙ্গল, রাহু, কেতু ও রবিকে বোঝায়। এরা যদি অশুভ স্থানে থাকে তাহলে বিবাহিত জীবন একদম ছারখার হয়ে যায়। এইবার আসি সন্তান স্থান। এর পঞ্চম ও একাদশ থেকে সন্তান স্থান বিচার করতে হয়। বৃষলগ্নের পঞ্চম হলো কন্যা এবং তার অধিপতি হলেন বুধ, আর একাদশ স্থান হলো মীন রাশি, কারণ বুধ হলেন নপুংসক গ্রহ। কিন্তু যদি একাদশে বৃহস্পতি ও পঞ্চমে বুধ থাকেন তাহলে প্রথম সন্তান নষ্ট হলেও পরে পুত্র লাভ হয়। পঞ্চমে পাপ গ্রহ থাকলে অকালে পুত্রকন্যার মৃত্যু ঘটতে পারে। পুত্র বা কন্যা বিষয়ে এরা অসুখী করে। কিন্তু পঞ্চমে পাপ গ্রহ থেকেও যদি একাদশে শুভগ্রহ থাকে তাহলে সন্তান থাকে। তবে বৃষলগ্নের জাতক জাতিকাদের প্রথম সাধারণত কন্যা সন্তান লাভ হয়। পুত্রকন্যার সংখ্যা বিচার করতে হলে ও পঞ্চম একাদশে স্থিত শুভ গ্রহের সংখ্যযোগ দর্শন করুন। সেই সঙ্গে পঞ্চম একাদশে যে সকল শুভ গ্রহের দৃষ্টি রয়েছে তাদের সংখ্যা যোগ করে যে কয়টি পুরুষ গ্রহ পাবেন সেই কয়টি ছেলে এবং যে কয়টি নারী গ্রহ পেলেন সেই কয়টি মেয়ে হবে। এর মধ্যে আবার যদি শত্রুগৃহ থাকে তাহলে তাদের সংখ্যা বাদ দেবেন, কারণ সেই সংখ্যার সন্তান হতেও পারে, নাও পারে, হয়েও মরে যেতে পারে। এই জন্যে এদের সন্তানের ক্ষেত্র বিচার করতে গেলে অবশ্যই কোষ্ঠী দেখা দরকার এবং স্বামী স্ত্রী উভয়ের বিচার করা দরকার আছে। এর সন্তানের দিকটা একটু দেখার ব্যাপার থাকে। এইবার আসি ভাগ্যস্থান।
এই বৃষলগ্নের ভাগ্যপতি হলেন শনি, তিনি মকর ও কুম্ভ রাশির অধিপতি। মকর হলো শনির বাস্তব জগৎ। কাজেই বৃষের জাতক বা জাতিকারা নিজের ভাগ্য নিজেই রচনা করে, প্রচণ্ড বাস্তববাদীও হয়। সেই জন্য এরা কঠোর পরিশ্রমী ও অধ্যাবয়সী হয়। শনি যদি রাশিচক্রে শুভভাবে অবস্থান করেন তাহলে এরা গৃহবাস ও অর্থসুখ প্রচণ্ড পরিমাণে ভোগ করে। সেই সঙ্গে দান, ধ্যান, ত্যাগশীল কাজে এদের ভাগ্যস্থান ভালোই বলা যায়। এবার আসি আয়ের স্থান। একাদশ হলো আয় ভাব বা লাভ স্থান। বৃষের একাদশে হলো মীন রাশি, তার অধিপতি হলো শুক্র। কিন্তু বৃহস্পতি ও শুক্রের সম্পর্ক শুভ নয়, তাই জাতককে পরিশ্রম করে সেই পথে আয় করতে হয়। তবে একাদশপতি একাদশে বা কোনো শুভগ্রহ স্থানে থাকলে জাতকের আয়ে কোনো রকম বাধা জন্মায় না। এবার আসি ব্যয়ের স্থান, কিসে কিসে ব্যয় হবে। বৃষের ব্যয়পতি হলেন মেষ, তার মালিক আবার মঙ্গল। তাই বৃষের জাতকদের মামলা মকদ্দমা, ব্যাধি, এইসব পীড়া এ প্রভৃতির জন্য অর্থ নষ্ট হতে পারে। এরা মদ্যপায়ীও হতে পারে কখনো সখনো, যদি অশুভ গ্রহ দ্বারা এই স্থানে দৃষ্ট থাকে। এবার আসি বৃষলগ্নের শুভ গ্রহ। এদের সচরাচর অ্যাভারেজভাবে যেটা দেখা যায়, শনি, শুক্র, বুধ ও মঙ্গল এরা বৃষলগ্নের শুভ গ্রহই হয়। অশুভ গ্রহ হচ্ছে রবি, চন্দ্র, রাহু, কেতু ও বৃহস্পতি। তবে বৃহস্পতি দারুণ একদম মারক গ্রহ। তাই এদের কোষ্ঠী খুব সুন্দরভাবে বিচার করে বডি ওয়েট মেপে এবং প্রয়োজন হলে হাত দেখে বা অন্যান্য দিক দেখে তবে এদের রত্ন নির্ধারণ করতে হয়। আপনাদের মধ্যে যদি কারোর এই লগ্নের মানুষ থাকেন, অবশ্যই কোষ্ঠী আমার কাছে পাঠাতে পারেন বা আমার সঙ্গে আলোচনাও করতে পারেন। সম্পূর্ণ বিনামূল্যে আমি পরামর্শ দিই। সকলে ভালো থাকুন। নমস্কার।